ষষ্ঠ শ্রেণীর বাংলা কবিতা পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি নিয়ে আজ আলোচনা করব। এই কবিতাটি লিখেছেন জার্মান কবি হাইনরিখ হাইনে। কবিতাটি বাংলায় অনুবাদ বা তর্জমা করেছেন সৌমেন্দ্রনাথ ঠাকুর। এই কবিতায় শুরু থেকে শেষ পর্যন্ত পাইন গাছকে নিয়েই আলোচনা করা হয়েছে। উত্তরের বুনো পাহাড়ের গায়ে পাইন গাছ আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। বরফের আস্তরণ পড়ে তার শরীরের মধ্যে যেন রূপলি রঙের কাপড় তৈরি হয়েছে। সারাদিন সারা রাত আলতো হাওয়ায় সে এদিক ওদিক দুলে চলে, আর তাই দেখে মনে হচ্ছে সে যেন স্বপ্নের ঘোরে মাথা তুলে চলেছে। বরফের রাজ্য থেকেও সে মরুভূমির স্বপ্ন দেখতে পায়। সে দেখে মরুভূমিতে সকালে কেমন করে সূর্য উঠছে, আর এই স্বপ্নের সঙ্গে সঙ্গে সে দেখতে পায় মরুভূমিতে পাম গাছ দাঁড়িয়ে রয়েছে। পাম গাছ সারাদিন রোদের মধ্যে কষ্ট করে হৃদয় ভারাক্রান্ত অবস্থায় কেমনভাবে দাঁড়িয়ে থাকে। এই সমস্ত স্বপ্নই পাইন গাছ দেখতে পায়। তাই পাইন গাছের সুখ দুঃখ, সাজ স্বপ্ন সব কিছুই নিয়ে কবি এই কবিতাটি লিখেছেন। তাই কবিতার নাম হয়েছে পাইন দাঁড়িয়ে আকাশে নয়ন তুলি। এই কবিতাটি একটি ছোট্ট কবিতা, তাই কবিতাটি প্রত্যেককেই মুখস্থ করতে হবে, কারণ এটি একটি ষষ্ঠ শ্রেণীর গুরুত্বপূর্ণ কবিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।